ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বলেছেন, ভেনেজুয়েলা কখনোই কোনো সাম্রাজ্যের উপনিবেশ হবে না। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণের প্রতিবাদে হোয়াইট হাউস ও টাইমস স্কোয়ারে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের সামনে এবং নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে শত শত বিক্ষোভকারী ভেনেজুয়েলার বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের আক্রমণাত্মক নীতির তীব্র প্রতিবাদ জানান। তারা ভেনেজুয়েলার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ ও প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের নিন্দা জানান। এ সময় তারা ভেনেজুয়েলা থেকে হাত সরিয়ে নাও স্লোগানও দেন। মার্কিন বাহিনী কর্তৃক নিকোলাস মাদুরোর অপহরণের প্রতিবাদে মেক্সিকোতে মার্কিন দূতাবাসে ডিম ছুড়ে মারে বিক্ষুব্ধ বিক্ষোভকারীরা। মাদুরো ভেনেজুয়েলার একমাত্র প্রেসিডেন্ট, কোনো সাম্রাজ্য আমাদের শাসন করবে না, কারাকাসের প্রতিরোধের অঙ্গীকার। ভেনেজুয়েলার vice president Delcy Rodriguez president Nicolas Maduro এবং ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসকে অপহরণের ঘটনায় মার্কিন সামরিক বাহিনীর অবৈধ হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি তাদের অবিলম্বে মুক্তি দাবি করেছেন এবং সতর্ক করে বলেছেন যে ভেনেজুয়েলা আত্মরক্ষার জন্য প্রস্তুত। এদিকে ভেনেজুয়েলার অপহৃত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিউ ইয়র্কে নিয়ে যাওয়ার পর প্রথম ভিডিও প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলায় ট্রাম্পের হামলা নির্লজ্জ সাম্রাজ্যবাদ, সিনেটর বার্নি স্যান্ডার্স। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের প্রতিবাদ জানাতে দেশটির জনগণ রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। মাদুরোর অপহরণের প্রতিবাদে বার্লিনে বিক্ষোভকারীরা মার্কিন দূতাবাসের সামনে মার্কিন পতাকায় অগ্নিসংযোগও করে। অপহৃত মাদুরোর ছবি প্রকাশ, ভেনেজুয়েলা থাকবে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে, ট্রাম্পের হুমকি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করার পর প্রথমবারের মতো তার ছবি প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. মার্কিন সামরিক অভিযানের মাধ্যমে অপহৃত মাদুরোর এই ছবি প্রকাশ করা হয় ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে। সিএনএর খবরে বলা হয়েছে, ছবিতে মাদুরোকে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস আইও জিমার ভেতরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ধূসর রঙের পোশাক পরা মাদুরোর হাতে একটি পানির বোতল ছিল। তার চোখ কালো রঙের আবরণে ঢাকা এবং কানে বড় আকারের হেডফোনের মতো কিছু পরানো ছিল। ছবিতে তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকেও দেখা যায়নি। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছেন, মাদুরো ও তার স্ত্রীকে যুক্তরাষ্ট্রের মাটিতেই বিচারের মুখোমুখি হতে হবে। ট্রাম্পের দাবি, মাদুরোর বিরুদ্ধে মাদক ও অস্ত্র সংক্রান্ত গুরুতর অভিযোগ রয়েছে। যুক্তরাষ্ট্রের আদালতের কাছে জোরালো প্রমাণও তার রয়েছে। তিনি বলেন, এসব অপরাধ এদিকে ভয়াবহ, অন্যদিকে হতবাক করে দেওয়ার মতো। ট্রাম্প ঘোষণা করেছেন, ভেনেজুয়েলায় শান্তিপূর্ণ, নিরাপদ ও বিচক্ষণ ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত দেশটি যুক্তরাষ্ট্রই পরিচালনা করবে। তার ভাষায়, আমরা চাই না নতুন কেউ ক্ষমতায় এসে আবার সেই একই পরিস্থিতি তৈরি করুক, যা এতদিন ধরে আমরা দেখে আসছি। ভেনেজুয়েলার তেলের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা বহাল থাকবে বলেও জানিয়ে দিয়েছেন ট্রাম্প। মাদুরোকে আটক করার অভিযানের বিস্তারিত তুলে ধরে যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেউ জানান, এটি ছিল কয়েক মাস ধরে পরিকল্পিত একটি যৌথ সামরিক ও গোয়েন্দা অভিযান। শুক্রবার গভীর রাতে পশ্চিম গোলার্ধের স্থল ও সমুদ্র ভিত্তিক ২০টি ঘাঁটি থেকে একযোগে ১৫০টিরও বেশি বিমান উড্ডয়ন করে। বিশেষ বাহিনীর হেলিকপ্টারগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ১০০ ফুট উচ্চতায় উড়ে মাদুরোর কম্পাউন্ডে পৌঁছায়। রাত প্রায় ১টার দিকে অভিযানে অংশ নেয় মার্কিন বাহিনী মাদুরো ও তার স্ত্রীকে শয়নকক্ষ থেকে আটক করে। অভিযানের সময় একাধিকবার গোলাগুলির ঘটনাও ঘটে, তবে কোনো মার্কিন সেনা নিহত হননি। একটি হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত হলে কয়েকজন আহত হন বলে জানিয়েছেন ট্রাম্প। অভিযানের পর মাদুরো ও তার স্ত্রীকে ইউএসএস আইও জিমায় নিয়ে যাওয়া হয়। অভিযানের পর মাদুরো ও তার স্ত্রীকে সেখান থেকেই তাদের নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হচ্ছে বিচার প্রক্রিয়ার জন্য। অন্যদিকে ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো বিরোধী জোটের প্রার্থী এদমুন্দো গনসালেস উরুতিয়াকে ক্ষমতায় বসানোর আহ্বান জানিয়েছেন। তবে দেশটির পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, নিকোলাস মাদুরোই এখনও ভেনেজুয়েলার বৈধ প্রেসিডেন্ট। ট্রাম্পের ভেনেজুয়েলা সংক্রান্ত পদক্ষেপের বড় ধরনের প্রতিক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। উত্তর কোরিয়া জাপান সাগরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। চীন তাইওয়ান ঘিরে সামরিক তৎপরতা বাড়াচ্ছে এবং আরও আক্রমণাত্মক মহড়া চালাচ্ছে। বিশ্বের বহু নেতা ট্রাম্পের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানাচ্ছেন। এটাই ট্রাম্পের পৃথিবী, যেখানে একটি সিদ্ধান্ত বহু সীমান্ত পেরিয়ে আগুন লাগিয়ে দেয়।